নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। তো স্নান হয়ে গেছে, আজকে হচ্ছে সোমবার, সবাইকে শুভ সোমবার। তো শিবের মাথায় জল ঢেলে আসি, চলুন। প্রথমে ঘরে একটু পুজো করে নিই, তারপর নিচে যাব শিবের মাথায় জল ঢালতে। চলুন। তো কি বলুন তো, এটা হচ্ছে সোমবার দিন, মঙ্গল বুধ বৃহস্পতি আমি কোনো ভিডিও করতে পারিনি, আমার শরীরটা একটু খারাপ ছিল। তো ভাবলাম সোমবারে আমি কিভাবে শিবের পুজো করি আপনাদের সাথে শেয়ার করব, সেজন্য ভিডিওটা করেছিলাম। তো আজকে ওই জন্য এই ভিডিওটা দিলাম। প্রথমে আমি আমার ঘরে যে শিব আছে তাকে শিবকে আমি ঘি মাখিয়ে স্নান করালাম। আর এখন এই যে নিচে আমাদের মা কালীর মন্দিরে শিব আছে, ওখানে গিয়ে আমি শিবকে স্নান করাবো, ধূপ জেলে ঠাকুরকে ফুল দিয়ে আসবো। আর ছোট্ট ছোট্ট কচি কচি বেলপাতা হয়েছে, একটু তুলে দিলাম, খুব সুন্দর বেলপাতাগুলো। তো চলুন তাহলে পুজোটা করে নিই। আর ফোনটা আমি যেহেতু সামনে দিকে ভিডিও করছি, ওই জন্য লেফট হ্যান্ডে দেখাচ্ছে, কিন্তু না, আমি রাইট হ্যান্ডেই করছি। তো যাই হোক, আমি এখানে পুজো করে নিচ্ছি। প্রথমে শিবের মাথায় জল ঢেলে নিচ্ছি মন্ত্র বলে। তো খুব ভালো লাগে সকাল সকাল স্নান টান করে পুজো করতে। এখন না আমার ভীষণ ভালো লাগছে, আমি রোজ সকাল সকাল উঠে স্নান করে নিচ্ছি। আসলে বাবুসোনা একটু বড় হয়ে গেছে, তো তখন বাবুসোনা ছোটো ছিল, তো ওর জন্য করতেও পারতাম না, ভীষণ ঠান্ডাও ছিল। আর এখন তো গরম পড়ে গেছে, বাবুসোনা উঠলেও কোনো অসুবিধা হয় না, কারণ ও উঠে একটুখানি খেলাধুলা করে, ওর বাবা আমার মেয়ে বড় মেয়ে দেখাশোনা করে। তারপরে আমি পুজো সেরে ওকে আবার ওকে ওর সমস্ত কিছু করতে পারি। তারপর এখন ও একটু বড় হয়ে গেছে, তো যাই হোক, তো পুজো হয়ে গেল আমার। আর শিবের মন্ত্র বলে নিলাম। শিবের মন্ত্র অত সব জানি না যদিও, কিন্তু নমঃ শিবায় বললেই শিব আমাদের সন্তুষ্ট হন। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। আর শিবের ধ্যান মন্ত্র আমি জানি, আর শিবের স্নান করানো মন্ত্রও জানি। তো যাই হোক, ওগুলো সব বলে নিলাম, আমার হয়ে গেল পুজো। এখন মায়ের পায়েও একটু ফুল দিয়ে দিলাম, আর এখন প্রণাম করে আমি চলে যাব।
এখানে আমার পুজো কমপ্লিট হয়ে গেল। আজকে প্রসাদ দিয়েছি মিষ্টি, যেদিন যেমন থাকে সেদিন তেমন দিই। আমার গোপু সোনার পুজো হয়ে গেল, কিন্তু ফুলের ভীষণ কষ্ট। এখন দেশেতে খুব সাদা ফুল ফুটছে না। লবণ হলুদ মাখিয়ে রেখেছি, মাছের ঝাল দেওয়া বানাচ্ছি, এটা আর কি শেয়ার করব। তো মাছের ঝাল হবে, আর কি কি রান্না হবে দেখাচ্ছি সব, মানে রান্না আজকে আর কিছু শেয়ার করব না, রান্নাটা করে নিই। চলুন, মাছের ঝাল দেওয়া বানাচ্ছি, যেমন সিম্পল মাছের ঝাল দেওয়া হয় ওরকমই বানাবো। চলুন তাহলে রান্নাটা করে নিই। তো মাছগুলো ভেজে নিই, মাছের ঝাল দেওয়া হবে, সিম্পল একটা রান্না। হয়ে গেছে। মাছের ঝালের মশলাও আমি রেডি করে নিয়েছি। একটু তাড়াতাড়ি ঝটপট যদি কাজগুলো করে নিতে পারি না, একটু বিকালের দিকেও রেস্ট পাবো, মানে কোথাও যদি যাওয়ার থাকে যেতে পারবো, কিংবা তারপরে একটু গার্ডেনে যাব। বাবুসোনাকে নিয়ে তো বেরোনাই হয় না। তো দেখা যাক বিকেলে যদি কোথাও ঘুরতে নাও যাওয়া হয় গার্ডেন যাব। এখন এই যে এটা আমি একটু গরম করে নেবো, মশলা অনেকক্ষণই করে নিয়েছি, হয়ে গেল। যে কোনো রান্না যদি অল্প আঁচে মানে অনেকক্ষণ ধরে ফোটানো হয় না, তার টেস্ট আলাদা একদম হয়। মাছের ঝালটা হয়ে গেছে, এখন আর এই কটা মাছ আছে ভেজে নেবো, বাস আমার রান্না কমপ্লিট। এখানে মাছ নিয়ে এসেছে দু রকমের, এটা নিয়ে এসেছে, আর এখানে এই যে দেখি কেমন মাছ নিয়ে এসেছে। মাছগুলো ধুতে হবে ভালো করে, এখনো সন্ধ্যা হয়নি, এই যে সন্ধ্যা হতে দেরি আছে এখনো। মাছগুলো ধুয়ে নিই, তারপর সন্ধ্যা দেব। দু রকমের নিয়ে এসেছে, এটা জানি না, আমি মাছের নাম জানি না, ওকে জিজ্ঞাসা করবো, করে বলবো। এটা নিয়ে আর যে এটা এর মধ্যে ঢালবো। এই দেখুন ফল নিয়ে এসেছে এখানে, কলা আর এখানে শসা দেখবেন। আমাদের ওখানে এগুলোকে সবাই কি বলে, কাঁকুড় না কি বলে যেন একটা, এগুলো এখানে শসা এরকম খেতে খুব সুন্দর। আর এটা কি বলুন তো, এর আগের ভিডিও আমি একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম, এটা আমাদের ওখানে ফুটি বলে, আর এখানে হচ্ছে শক্কর টাটি বলে, মানে মিষ্টি তো খুব সুন্দর খেতে, ফুটির মতন খেতে, কিন্তু ফুটি আলাদা। এটা হচ্ছে শক্কর টাটি, আমি বাংলাতে ফুটি মানে ফুটির মতন, কিন্তু আলাদা, ওর একটু অন্যরকমই খেতে। আমি যখন কাটবো আপনাদেরকে দেখাবো। এখানে শসা আছে, আদা আছে, কলা আর শক্কর টাটি নিয়ে এসেছে, আর পেঁয়াজ রসুন নিয়ে এসেছে। সব আমি এখন ঢালাঢালি করব, মানে এগুলো সব যেখানে জিনিস ধুয়ে পরিষ্কার করে রাখবো।
তো এখন সন্ধ্যাবেলা টিউশন টিউশন সব পড়ানো হয়ে গেছে, এখানে একটু বসছিলাম, তো ভাবলাম বসে থাকতে থাকতে চলো একটু ফুচকা খেয়ে আসি। এই তো সামনে গেটের বাইরে, চলুন তাহলে যাই।
এখন যাচ্ছি ফুচকা খেতে, পানিপুরি, এই যে সামনে, এই যে পানিপুরি, পানিপুরি পাহা পাহা, এইখানটায় খাবো। তিখা বানানা
ধরো।
बैठ नहीं पाएगी। পানিপুরি খেয়ে চলে এলাম, তো এখন হবে রান্না। সকালবেলাও মাছ হয়েছিল, মাছের ঝাল, আলু সেদ্ধ আর বাঁধাকপির তরকারি, ডাল। তো এখন মাছ এনেছে, দেখালাম তো মাছ নিয়ে এসেছে। পানিপুরি খেয়ে চলে এলাম। এখন রান্না করব, আর কিছু শেয়ার করব না, ভিডিওটা এখানে শেষ করব। ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি, দেখাবে নতুন আবার একটা ভিডিও নিয়ে। Bye, tata, good night, bye.